আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো চলুন আমাদের লাইভটা আজকে শুরু করা যাক। সবার প্রথমে যে জয়েন হয়ে যাবেন সে একটু কমেন্ট করে জানাবেন যে সবকিছু ঠিক আছে কিনা। Net, light, sound all okay থাকলে আমরা স্টার্ট করব। এবং আজকের লাইভের টপিক কিন্তু খুবই ভিন্ন, কারণ আমরা আজকে কথা বলবো লাস্ট আমাদের লাইভে অর্থাৎ পরশু দিনের লাইভে অনেকেই কমেন্ট করেছেন যে তারা কি ধরনের পাত্র বা পাত্রী চাচ্ছেন। তো আমরা সেই কমেন্টের উপর বেসড করে আজকে পাত্র পাত্রী নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকে পাত্র এবং পাত্রী দুটো নিয়ে দুটো নিয়ে আলোচনা হবে। তাই সবাই একটু জয়েন হয়ে যান এবং জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা, এবং আমি একটু চেক করে নিই যে সবকিছু ওকে আছে কিনা। সবকিছুই ঠিকঠাক আছে মোটামুটি, কিন্তু একটু বাতাসের সাউন্ড আসছে। আসলে আজকে যেই পরিমাণ গরম পড়েছে তো ফ্যানটা না ছেড়ে আসলে পারলাম না।
ঠিকঠাক আছে বাতাসের সাউন্ড আসছে। আসলে আজকে যে পরিমাণ গরম পড়েছে তো ফ্যানটা না ছেড়ে আসলে পারলাম না। বাতাসের সাউন্ড আসছে।
আচ্ছা, ঠিকঠাক আছে, আমার কাছে সবকিছু ওকে দেখাচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমেই আজকে যে কমেন্টের রিপ্লাই করব, গাজীপুর থেকে কমেন্ট করেছেন যে গাজীপুরের পাত্রী চাচ্ছি, বয়স পঁচিশ থেকে সাতাশের মধ্যে, ইঞ্জিনিয়ার অথবা অনার্স পড়ুয়া এ ধরনের। আচ্ছা, তো চলুন আজকে আমরা কথা বলবো প্রথমেই গাজীপুরের পাত্রী নিয়ে। আমি এখন যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট সাড়ে তিন ইঞ্চি এবং এটাই এক্স্যাক্ট উচ্চতা। ঠিক আছে, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট সাড়ে তিন ইঞ্চি। পাত্রীরা স্থানীয় গাজীপুরের, অর্থাৎ গাজীপুরই তাদের হোম ডিস্ট্রিক্ট এবং গাজীপুরেই তারা বর্তমানে আছে, সেখানে তাদের নিজস্ব বাসা আছে। এবং পাত্রীর বাবা একজন বিজনেসম্যান, মা হাউসওয়াইফ, পাত্রীরা দুই বোন, পাত্রী বড় এবং তারপর একজন বোন আছে। এবার চলুন কথা বলি পাত্রীর পড়ালেখা নিয়ে। পাত্রী পড়ালেখা করছে আচ্ছা, কমেন্ট পরে পড়ি, আগে একটু বলে নিই। পাত্রী পড়ালেখা করছে, বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়ালেখা করছে। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন, ঢাকায় সেটেলড, গাজীপুরে হতে পারে, ঢাকার যে কোনো জায়গায় সেটেল হতে পারে, পাত্র চাচ্ছি। অথবা যেই ভাইয়া কমেন্ট করেছিলেন সে যদি এই প্রোফাইলটার বিষয়ে আগ্রহী থেকে থাকেন সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আমাদের এই প্রোফাইলটার সম্পর্কে জানতে আরো আমাদের ইনবক্স করতে পারেন, অথবা যদি আরো কোনো চাহিদা থেকে থাকে সেটা আমাদেরকে জানাতে পারেন। আচ্ছা, চলুন এরপরে আমরা যে পাত্রী নিয়ে আলোচনা করব তার সম্পর্কে বলা যায়। আর গতকালকে এমন একটি কমেন্ট পেয়েছিলাম, যারা ইসলামিক মাইন্ডের শিক্ষিত পাত্রী চাচ্ছে, ঢাকায় সেটেলড, হোম ডিস্ট্রিক্ট নিয়ে কোনো ইস্যু নেই। অ্যাকচুয়ালি আমি নামগুলো বলছি না, কারণ অনেকে দেখা যায় লাইভ চলাকালীন যদি তার ফ্রেন্ডরাও দেখে তখন কি করতে পারে, তাকে নিয়ে একটু হাসি ঠাট্টা করতে পারে, যেটা আমরা চাই না। তাই আমি নামগুলো নিচ্ছি না, যারা আমাদের রেগুলার অডিয়েন্স তাদেরকে নিয়ে আজকের লাইভটা, তো অবশ্যই তারা বুঝে যাবে। তো এখন আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব তার বিষয়ে একটু জানাচ্ছি, একটা সেকেন্ড একটু টাইম দিতে হবে। জি, পাত্রীর বর্তমান বয়স হচ্ছে ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্রীরা ঢাকার মোহাম্মদপুরে সেটেল, তাদের নিজস্ব ফ্ল্যাট আছে। পাত্রী অনার্স কমপ্লিট এবং মাস্টার্স রানিং চলছে। পাত্রীর পাশাপাশি একটি ছোট জব করছে। এই পাত্রীর বাবা রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউসওয়াইফ। পাত্রীরা দুই বোন এবং এক ভাই। ভাই ইউএসএ পড়ালেখা করছে এবং বোন ডাক্তারি পড়ালেখা করছে। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন পাত্র চাচ্ছি, ঢাকায় সেটেল, প্রাইভেট জব অথবা গভর্নমেন্ট জব হোল্ডার। আচ্ছা, চলুন তাহলে কথা বলা হয়ে গেল দুইটা প্রোফাইল নিয়ে। আপনাদের মতামতটা একটু জানান, আপনারা কি আমাদের লাইভ দেখে বা আমাদের লাইভে জয়েন হয়ে সন্তুষ্ট কিনা, বা আমাদের লাইভটা দেখে আপনাদের কেমন লাগছে? আজকে লাইভটা একটু লেট। আচ্ছা, আজকে লাইভটা একটু লেট হয়ে গিয়েছে, একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমাদের আসতে দেরি হয়েছে, কিন্তু আজকের লাইভটা কিন্তু আপনাদের জন্য খুব স্পেশাল, কারণ আমরা আজকে আপনাদের চাহিদা অনুযায়ী পাত্রপাত্রী নিয়ে আলোচনা করছি। তো লাইভ চলাকালীন চাইলে আপনারা আমাদেরকে রিকোয়ারমেন্ট জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই রিকোয়ারমেন্টের ভিত্তিতে কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করার। ঠিক আছে? আচ্ছা চলুন, আমি দুইটা পাত্রী নিয়ে যেহেতু আলোচনা করেছি, এখন পাত্র নিয়ে আলোচনা করা যাক। গতকাল একজন কমেন্ট করেছিলেন পাবনা থেকে যে তারা ইঞ্জিনিয়ার পাত্র চাচ্ছে। তো এখন আমি যে পাত্র নিয়ে আলোচনা করব, পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নাটোর।
কেন নাটোর নিয়ে বলছি সেটা অবশ্যই বলবো। পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নাটোর, পাত্র পেশায় মেরিন ইঞ্জিনিয়ার এবং বর্তমানে দেশেই আছে। পাত্রের বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। এখন বলি নাটোর নিয়ে কেন বললাম, কারণ এখন আমি যে পাত্র নিয়ে আলোচনা করেছি তাদের হোম ডিস্ট্রিক্ট নাটোর হলেও তারা রাজশাহী, পাবনা, নাটোর বা এর আশেপাশে যে ডিস্ট্রিক্টগুলো আছে সেই ডিস্ট্রিক্টের পাত্রী তারা দেখবে। এবং পাত্রের পাত্র হচ্ছে ফ্যামিলির একমাত্র সন্তান, পাত্রের বাবা মা দুজনেই আছেন এবং তারা খুব ছোট ফ্যামিলি এবং খুব ভালো ফ্যামিলি। যেহেতু আমরা আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের সাথে সবসময় কথা বলি, কানেক্টেড থাকি। অনেকেই জিজ্ঞাসা করেন আপনারা পাত্র দেখেছেন কিনা, পাত্রের সাথে কথা বলেছেন কিনা। অবশ্যই আমরা আমাদের প্রতিটা ক্যান্ডিডেট এবং তাদের গার্ডিয়ানদের সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপরে আলোচনা করি। তো এই পাত্রের জন্য আমরা শিক্ষিতা সুন্দরী পাত্রী চাচ্ছি। যে ডিস্ট্রিক্টগুলো বললাম, রাজশাহী হতে পারে, পাবনা হতে পারে, নাটোর হতে পারে বা তার আশেপাশে ও যে কোনো জেলা হতে পারে, এই সমস্ত জেলার ভিতরে আমরা কি চাচ্ছি, পাত্রী চাচ্ছি এই পাত্রের জন্য। ঠিক আছে। আচ্ছা, এরপর চলেন আমরা যে পাত্র নিয়ে আলোচনা করব, এখন আমরা আলোচনা করব ব্যাংকার পাত্র নিয়ে। ঠিক আছে। পাত্রের বয়স হচ্ছে একত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি। পাত্র বর্তমানে একটি গভর্নমেন্ট ব্যাংকে এডি হিসেবে কর্মরত আছে। এই পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ এবং পাত্ররা ঢাকায় সেটেল। পাত্ররা দুই ভাই, পাত্র নিজে বড় এবং তার ছোট ভাই পড়ালেখা করছেন। পাত্রের বাবা নেই, মা আছেন। এই পাত্রের জন্য আমরা শিক্ষিতা সুন্দরী পাত্রী চাচ্ছি। পাত্রী হতে পারে ঢাকায় সেটেল কিংবা ঢাকার বাইরে। অবশ্যই নামাজি হতে হবে অথবা নামাজি ফ্যামিলি থেকে বিলং করতে হবে, যে ইসলামিক জিনিসগুলো মেনে চলে এবং জানে, এই ধরনের পাত্রী। আশা করছি আপনাদের কাছে রিকোয়ারমেন্ট গুলো ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার না হয়ে থাকে আমাকে চাইলে আরো একবার কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন। আচ্ছা, তো আজকের লাইভে আমি দুইটা পাত্রী এবং দুইটা পাত্র নিয়ে আলোচনা করেছি। এর মধ্যে কারা কারা নিজেদের চয়েস মতো পাত্র বা পাত্রীর সন্ধান পেয়েছেন সেটা একটু কমেন্টে জানাবেন। আমরা আপনাদের ভালো খবর শুনলে কিন্তু আরো খুশি হই। ঠিক আছে। আচ্ছা চলেন, H M Rumon Hossain comment করেছেন পাত্রী চাই। কি ধরনের পাত্রী চাচ্ছেন জানান। আজকে আপনাদের চাহিদা অনুযায়ী পাত্র পাত্রী নিয়ে আলোচনা হবে লাইভে। ঠিক আছে, কি ধরনের চাচ্ছেন রুমন হোসেন আপনি জানান, আমি চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী আলোচনা করার। H M M D Humayun Kabir comment করেছেন নিড ইনকোয়ারি ফর পাত্রী। কোন পাত্রীর বিষয়ে জানতে চাচ্ছেন? লাইভ চলাকালীন কোনো পাত্রীর বিষয় নাকি আপনার অন্য কোনো চাহিদা আছে সেটা একটু আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে অথবা আমাদের পেজে ইনবক্স করে। এমডি হুমায়ুন কবির স্যার একটু কমেন্ট করবেন অথবা আমাদের পেজে ইনবক্স করবেন, মানে মেসেজ করবেন আমাদের পেজে।
ঠিক আছে? আচ্ছা, এখন থেকে কি প্রতিদিনই লাইভ হবে? জি ইনশাআল্লাহ প্রতিদিন লাইভ হব আমরা। মাঝে মাঝে একটু প্রবলেম হয়ে যায়, আশা করি আপনারা বুঝতে পারেন। যেদিন লাইভ না হবে আমরা জানিয়ে দিব, ঠিক আছে? তবে তবে আমরা চেষ্টা করব প্রতিদিন লাইভ হওয়ার। আচ্ছা চলুন এরপর পরবর্তী কমেন্ট নিয়ে আমরা চলে যাই। এক মিনিট, একটু কমেন্ট আমি বের করে নিচ্ছি যে কমেন্টটা করেছেন। আচ্ছা, এর পরবর্তী এস এম রুমন হোসেন, ছেলে সরকারি চাকরি করে, জি তার জন্য কি ধরনের পাত্রী চাচ্ছেন সেটা একটু জানান আমাকে, ঠিক আছে? ও চলেন এর পরবর্তী কমেন্টের জন্য আমরা যে ধরনের পাত্রী নিয়ে কথা বলবো সেই পাত্রী নিয়ে আলোচনা করা যাক। পাত্রীর জন্মসাল হচ্ছে উনিশশো ছিয়ানব্বই, যার বর্তমান বয়স আঠাশ বছর। জি বর্তমান বয়স হচ্ছে আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রী অনার্স মাস্টার্স কমপ্লিট এবং কমপ্লিট পর্দা মেনটেন করে চলে। তার জন্য আমরা শিক্ষিত, সুদর্শন এবং ইসলামিক মাইন্ডের একজন পাত্র চাচ্ছি। পাত্র ঢাকায় সেটেল হতে পারে কিংবা ঢাকার বাইরে প্রাইভেট অথবা গভর্নমেন্ট জব হোল্ডার হতে পারে। পাত্রীদের ঢাকায় নিজস্ব বাড়ি আছে। এমডি হুমায়ুন কবির কমেন্ট করেছেন, আমার birth nineteen nineteen eighty nine, divorce, have any inquiry. আচ্ছা, আপনার উনিশশো উননব্বইতে, তার মানে আপনার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। কি ধরনের পাত্রী চাচ্ছেন সেটা একটু জানান, তাহলে আমাদের জন্য সুবিধা হবে কথা বলতে। আচ্ছা চলেন, আজকের লাইভে পাত্রী নিয়ে আমাদের আলোচনা বেশি। পরবর্তী আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রী বিবিএ কমপ্লিট করেছে এবং বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছে। পাত্রী হিজাবি এবং এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন ঢাকায় সেটেল পাত্র চাচ্ছি। বরিশাল এবং কুমিল্লা বাদে যে কোনো ডিস্ট্রিক্ট নিয়ে তারা এগোতে প্রস্তুত বা এগোতে তারা আগ্রহী। তাই যারা আগ্রহী আছেন এই পাত্রের বিষয়ে আপনারা চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এমডি হুমায়ুন কবির স্যার, কষ্ট করে একটু আমাদেরকে কি করতে হবে, পেজে মেসেজ করেন আপনার ডিটেলসগুলো। হ্যাঁ, লাইভে কমেন্ট না করে আপনি পেজে মেসেজ করেন, আমাদের পেজ থেকে অ্যাডমিনটা আপনাকে রেসপন্স করবে। চলেন লাইভটা একটু দেখা যাক কে কে আমাদেরকে কমেন্ট করেছেন।
ফারহানা আক্তার লিখেছেন আর্মি ক্যাপ্টেন পাত্র চাই। আমাদের কাছে আর্মি ক্যাপ্টেন পাত্র আছে ম্যাম, আপনি একটু কষ্ট করে আমাদের পেজে মেসেজ করেন, আমরা রেসপন্স করব, অথবা আমাদের নাম্বারে আপনি মেসেজ করতে পারেন। আমি আমাদের নাম্বারটা আপনাকে বলে দিচ্ছি, zero one nine five eight four six one zero five seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে আমার সাথে কানেক্ট হতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপে আমি রেসপন্স করব। ঠিক আছে, আমি আরও একবার বলে দিচ্ছি, zero one nine five eight four six one zero five seven. Farhana Akter ma'am, আপনি চাইলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আচ্ছা, মুনি এমন কমেন্ট করছেন, আপু কেমন আছো, কি অবস্থা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? ফারহানা আক্তার আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আজকে টোটাল কয়টা পাত্রী নিয়ে আলোচনা করলাম? আমি আজকে চারটা পাত্রী নিয়ে আলোচনা করেছি এবং দুইটা পাত্র নিয়ে আলোচনা করেছি। এর ভিতরে যদি আপনাদের কোনো পাত্র বা পাত্রী নিয়ে কোয়ারিজ থাকে কিংবা পছন্দ হয়ে থাকে, আপনারা কি করতে পারেন, আমাদের পেজে একটু মেসেজ করতে পারেন, আমাদের লাইভটা শেয়ার করে দিতে পারেন এবং শেয়ার করতে পারেন আপনার কাছের মানুষদের, আপনার রিলেটিভদের যারা এ ধরনের পাত্র বা পাত্রী খুঁজছে তাদেরকে। আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ সব ক্যাটাগরির পাত্র পাত্রী আছে। এখন অনেকে বলতে পারেন ক্যাটাগরি বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনাদের যেমন সব ধরনের চাহিদা আছে, কেউ চান লম্বা মেয়ে, কেউ চান ফর্সা, কেউ চান শ্যামলা, আবার কেউ চান যে সাংসারিক মেয়ে, কেউ চান জব হোল্ডার মেয়ে, এটাকে আমরা ক্যাটাগরি বলে থাকি। তো এই ক্যাটাগরির সব ধরনের পাত্র এবং পাত্রী আমাদের কাছে আছে। আপনারা যে কোনো বিষয় জানতে, আমাদের বিষয়ে বা বিয়ের বিষয়ে যে কোনো পরামর্শ নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা আমি একটু আপনাকে বলে দিচ্ছি, আপনাদের সবাইকে বলে দিচ্ছি। আমাদের অফিস হচ্ছে Uttara sector seven B N S centre, B N S centre লিফটের নাইন, রুম নাম্বার নয়শো তেইশ। সপ্তাহে সাত দিন আলহামদুলিল্লাহ খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এমডি হুমায়ুন কবির লিখেছেন, ভাই আমি কিন্তু বেশি টাকা দিতে পারবো না, যা দেওয়ার বিয়ের পরে দিব। সেক্ষেত্রে we are sorry sir, আমাদের এখানে রেজিস্ট্রেশন ব্যতীত আমরা কোনো সার্ভিস প্রোভাইড করি না। I hope you get it. Kainat Moon লিখেছেন, আপু আমি হোয়াটসঅ্যাপে নক দিচ্ছি, দিয়েছি একজন ডিভোর্সি মেয়ের জন্য। ঠিক আছে, যেহেতু নক দিয়েছেন আপনাকে রেসপন্স করা হবে অবশ্যই, ঠিক আছে। তো এতক্ষণ ধরে যারা আমাদের লাইভটা দেখছিলেন তাদের সকলকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। পরবর্তী লাইভে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য এবং আমরা আপনাদের জন্য অনেক অনেক দোয়া করছি। পরবর্তী লাইভ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Taslima Marriage Media সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।